সুখের দিন শেষ, এখন ক্রমশ ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ঘটনা ঘটবে।
নমস্কার, আমার নাম সঞ্জয় মুখার্জি। আমি অধ্যাপনা করি Indian Institute of Management I I M শিলংয়ে। আমি এই উবাচ গ্রুপের সাথে জড়িত। এখান এই যে সিনেমাটি হলো,
আগামী দিনে আগের থেকে পরপর অধিক পাপ হবে। পৃথিবী বিগত যৌবনা ও রাজপুরী আর তোমার নয় মা।
এই নাম হচ্ছে যোজনগন্ধা, ইংরেজিতে যোজনগন্ধা টার্বুলেন্ট ভয়েজ। এটি মহাভারতের সত্যবতী এপিসোডের উপর বেস করা। প্রযোজক প্রযোজক কৃষ্ণচূড়া ভট্টাচার্য এবং বাসব দত্ত মুখোপাধ্যায়, আর নির্দেশনা কনসেপ্ট সঞ্জয় ঘোষ দস্তিদার, আমার বাল্য বন্ধু, আমার স্কুলের ছেলে, Saint Lawrence High School, Kolkata. আমি চল্লিশ বছর আগে কলকাতা শেয়ার মঞ্চে নাটক করেছি। আমার নিজের গ্রুপ ছিল, থিয়েটার গ্রুপ। সেখানে এখনকার দিনে অনেকেরই যারা বিখ্যাত অভিনেতা যেমন চন্দন সেন, নিশিতা মুখার্জি, প্রয়াত ইন্দ্রাশিস লাহিড়ী, তারা অভিনয় করেছে। তারপরে যখন অধ্যাপনা শুরু করি আইআইএমে উনিশশো তিরানব্বই সালে, তারপর থেকে নাটক ছেড়ে দিই। তাই যেভাবে নাটক আমি দেখতে খুবই আগ্রহী, চিরকালই আছি কলকাতায় যখন আমি নাটক দেখি, সিনেমা দেখি। এবং এই স্ক্রিপ্টটা যখন আমার কাছে হাতে আসে এই বছর দেড়েক আগে, আমার বন্ধু এসে আমায় পড়ায়, আমি এত উজ্জীবিত হই, অনুপ্রাণিত হই যে আমি ঠিক করি যে আমি এর মধ্যে কিছু একটা সামান্য কিছু কন্ট্রিবিউট করবো, কিছু একটা রোল বা what ever what ever capacity. আরেকটা কারণ হচ্ছে কি, আমি আমি নিজে মূল্যবোধ এবং দর্শন নিয়ে ম্যানেজমেন্ট শিক্ষায় তিরিশ বছর ধরে গবেষণারত আছি এবং পড়াই। এবং সেই মূল্যবোধ পড়াতে গেলে মহাভারতের প্রতি আমার একটা খুব গভীর একটা অনুরাগ আছে। মহাভারতকে নিয়ে যখন কাজটা হচ্ছে দেখলাম, মহাভারত কি করে, আমাদের প্রত্যেকের আমাদের তো নিজেদের একটা দৃষ্টিভঙ্গি থাকে, আমরা দৃষ্টিভঙ্গিতে আটকে পড়ি। মহাভারতে আমাদের বিভিন্ন রকম লেন্স দিয়ে এক একটা মানুষের চরিত্রকে দেখায়, নানান লেন্সে এক একটি চরিত্রকে আমাদের দেখতে সাহায্য করে। সেই জন্য আর সবগুলো লেন্সকে রেখে আমি দূর থেকে সবগুলো লেন্সকে দেখতে পারি আর কি। হ্যাঁ, এদিক থেকে দেখছি না কোন দিক থেকে দেখছি, তাতে কি আমি আটকে পড়ি না। সেটা খুব মূল্যবোধের চর্চা এবং এথিক্সের চর্চা খুব ইম্পর্টেন্ট। তাই আমি ভীষণভাবে উজ্জীবিত এবং যেটা বললাম অনু শত শত প্রণোদিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে আমি এতে যোগদান করি। আমরা যে গ্রুপে, উবাচ গ্রুপে আমরা সবাই মিলে কাজ করেছি, এটা যেন মনে হয় আমার সবাই এক বাড়ির মানুষ, একটা একটা যৌথ পরিবারের মতো আমরা কাজ করেছি এখানে। হ্যাঁ, এত আনন্দ করে কাজ করি এখানে। সোকল হার্ড কোর প্রফেশনালিজম যেটাকে বলে, সেটা কিন্তু ছিল না সেই অ্যাটিটিউডটা কারোর মধ্যে। এখানে আনন্দ করে খাওয়া দাওয়া, ঘোরা, আমাদের আউটডোর শুটিংয়ে আনন্দ করা, গল্প করা, আবার ভোর চারটের সময় উঠে সেখানে রিহার্সালে যাওয়া, শুটিং করতে যাওয়া, আমি খুব খুব আনন্দ পেয়েছি। আবার শেষ যদি বলতে পারেন যে আমি what is my final take home, take home হচ্ছে আনন্দ। হ্যাঁ, একটা অসীম আনন্দ। হ্যাঁ, আর সেদিন আনন্দটা খুব অভাব তো চারদিকে, সুখ আছে অনেক, হ্যাঁ সুখ আছে, অনেক স্বাচ্ছন্দ্য আছে, কিন্তু আনন্দ যেটা চির ভগবান, সেটা অভাব চারদিকে, সেটা আমি পেয়েছি এখানে, এইটুকু বলতে পারি। নমস্কার। আর এই হ্যাঁ, আরেকটা কথা, এটা এই ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হচ্ছে কলকাতা থার্টি ফার্স্ট ফিল্ম ফেস্টিভ্যালে এশিয়ান সিলেক্টের নেটপ্যাক অ্যাওয়ার্ডের জন্য হ্যাঁ নমিনেটেড হয়েছে। পরবর্তীকালে আমাদের ওটিটি প্ল্যাটফর্মে এটা লঞ্চ করার ইচ্ছা আছে, যখন সেটা হবে সবাইকে আমরা অনুরোধ করবো আপনারা দেখবেন, আপনারা সুচিন্তিত মতামত জানাবেন, আমরা সমৃদ্ধ হব। নমস্কার।